আসসালামু আলাইকুম। কেসি মডেল স্কুল অ্যান্ড কলেজের নার্সারির একজন ছাত্র বিজয় মিছিলে গিয়ে প্রাণ হারিয়েছে। শহীদ জাবির তার নাম। তার স্মরণে কেসি মডেল স্কুল অ্যান্ড কলেজে দোয়া অনুষ্ঠান এবং মোমবাতি প্রজ্বলন করা হয়েছে। সবাই শহীদ জাবিরের জন্য দোয়া করবেন।
আফরোজা খাতুন রুবা জাবির নার্সারির ম্যাকপাই সেকশনের শিক্ষার্থী ছিল। এটা আমার জন্য খুবই কষ্টদায়ক যে আমি জাবিরের সম্পর্কে কিছু বলছি, অথচ জাবির আমাদের মাঝে নেই। জাবির ছিল খুবই শান্ত, ভদ্র, বিনয়ী এবং ডিসিপ্লিন। ওকে একটা কথা দুবার বলা লাগে না, আমি যেটুকু বলতাম সেটুকু ও করার খুব চেষ্টা করতো। ও খুব আস্তে আস্তে কথা বলতো, ওর কথাগুলো শোনার জন্য ওর কাছে যাওয়া লাগতো আমাদের। ইভেন লেখার সময়ও ও খুব আস্তে আস্তে লিখতো। ও চাইতো ওর পাশে গিয়ে যেন আমরা বসি। জাবির এতটাই শান্ত ছিল যে ওর ক্লাসে ওর ফ্রেন্ডরা সবাই জায়গা থেকে উঠে যেত, ও কখনোই জায়গা থেকে উঠতো না। একদিন আমি জাবিরের আম্মুকে বলেছিলাম, বাসায় এরকম শান্ত থাকে? তখন উনি বলেছিল জাবির বাসায় খুব চঞ্চল, ইভেন ও মায়ের নানান কাজে সাহায্য করতো। তার মানে সে স্কুলে এসে ডিসিপ্লিন মেনটেন করতো। সে জানতো যে স্কুলে চুপচাপ থাকা এবং কথা না বলা, ডিস্টার্ব না করা, এটা একটা গুড বয়ের লক্ষণ। একদিন ওর ক্লাসে ওর সমস্ত ফ্রেন্ড খুব দুষ্টুমি করছিল, আমি একটু রাগ করেছি। সেদিন সে তার মাকে গিয়ে বলেছিল, জানো মা, আজকে না আমি সবার সাথে একটু রাগ করেছি। তখন ওর আম্মু বলেছিল, মিস কি তোমার সাথে রাগ করেছে? তখন জাবির বলেছিল, না, মিস আমার সাথে রাগ করেনি, কারণ আমি তো গুড বয়, আমি ক্লাসে একটু কথা মানে মিসের অবাধ্য হই না, আমি সবসময় মিসের কথা মনোযোগ দিয়ে শুনি। ইভেন ছুটির সময় সে একা নামতো না, জাবির চাইতো ওর হাত ধরে আমরা দোতলা থেকে যেন নিচতলায় নিয়ে আসি, এবং সেটাই হতো। প্রতিদিন ছুটির পর ও আমাদের হাত ধরে দোতলা থেকে নিচে নিয়ে আসতো। কিন্তু জাবির আজ আমাদের মাঝে নেই। আমরা এই দোয়াই করবো সবাই যেন আল্লাহ তাআলা জাবিরকে জান্নাতুল ফেরদৌস দান করে, ও জান্নাতের পাখি হয়ে থাকে।
যুগে যুগে নতুনকে ছিনিয়ে এনেছে নতুন রক্ত, তেজি রক্ত। সেটা তোমরা প্রমাণ করে দিয়েছো যে মানুষের হৃদয়ের কথা বুঝতে শিখতে হবে, মানুষের মনের ইচ্ছাটাকে জানতে হবে, হার্টবিট বুঝতে হবে। এই দেশ আমাদের সবার।
এই আন্দোলন আমাদেরকে কিছু শিক্ষা দিয়ে গেল, আমরা যাতে সেই শিক্ষাগুলো না ভুলি।
এই আন্দোলনের যে প্রধান শিক্ষা, অহংকারীর পতন। আমরা দেখেছি শেখ হাসিনা স্বৈরাচার কায়েমের মাধ্যমে প্রচণ্ড অহংকারী হয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার পতন দেখিয়েছেন। আল্লাহ যে জিনিস সবচেয়ে বেশি অপছন্দ করেন তা হচ্ছে অহংকার। শেখ হাসিনা তার সরকার নিয়ে, তার এই রাষ্ট্রযন্ত্র নিয়ে অত্যন্ত অহংকারী ছিলেন। আল্লাহ মাত্র দুই ঘন্টার মধ্যে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করিয়েছেন, দেখিয়ে দিয়েছেন অহংকারীর পতন কিভাবে হয়। শেখ হাসিনার অন্যতম সহযোগী ওবায়দুল কাদের, উনি অহংকার করত তার সাংগঠনিক ক্ষমতা নিয়ে। উনি প্রায় সময় বিএনপিকে কটাক্ষ করে বলতো বিএনপি আন্দোলন পারে না। আমরা দেখতে পেয়েছি ওবায়দুল কাদেরও এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে অথবা পালাতে গিয়ে জনতার হাতে ধরা পড়েছে। সুতরাং আমরা যাতে কখনো অহংকার না করি। এছাড়া আমার এই আন্দোলনে অংশগ্রহণের পিছনে সবচেয়ে বেশি যে যেটা ছিল তাকওয়া। আমার শিক্ষার্থী, আন্দোলনকারী সহযোগী সবার প্রতি আমার অনুরোধ থাকবে যে আমাদের মধ্যে যাতে তাকওয়া আসে। কি হবে যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কি হবে? কিছুই হবে না, কোনো পরিবর্তন আনা সম্ভব হবে না। কিন্তু আমরা দেখিয়েছি যে না, সম্ভব। যেটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলার সাহস থাকতে হবে। তোমার সামনে যত শক্তিশালী লোক থাকুক, তোমাকে অন্যায়কে অন্যায় বলার সাহস অর্জন করতে হবে। তুমি যদি সত্যের পথে থাকো তাহলে আল্লাহ অবশ্যই তোমাকে সহযোগিতা করবে এবং এই আল্লাহর সহায়তাতেই আমরা এই জয় অর্জন করেছি। পরিশেষে আমি বলতে চাই, গত কয়েক চারই আগস্টের পর থেকে আমি কোনোভাবেই শান্তি পাচ্ছি না। আমি অসংখ্য মৃত্যু দেখেছি। আঠারোই আগস্ট আমার হাত দিয়ে পাঁচটা লাশ গিয়েছে হসপিটালে। উনিশে আগস্ট সরি জুলাই, আঠারোই জুলাই উনিশে জুলাই আমার হাত দিয়ে লাশ গিয়েছে হসপিটালে। তিন চার পাঁচই আগস্ট আমি দেখেছি অসংখ্য লাশ। আমরা এই শহীদদের কথা যাতে ভুলে না যাই এবং আমরা সব সময় যাতে সচেতন থাকি, এই ধরনের আর স্বৈরাচার যাতে আমাদের দেশে সৃষ্টি না হয়, এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।